Everyone, how all are you? I hope you all are doing well. তো আমরা আজকে আবার চলে এসেছি স্মার্ট ইনফো ক্লাসের তরফ থেকে একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হলো লেসন থ্রি। আমরা আজকে শিখতে চলেছি লেসন থ্রি, যেটার মধ্যে আমরা শিখব কিভাবে আমরা ইংরেজিতে কথা বলতে পারি, তারই কিছু নিয়ম, কিছু টিপস আমরা এক এক ধাপে ধাপে শিখব। তো এই ভিডিওটাতে যদি আপনি নতুন হয়ে থাকেন, আপনি অবশ্যই আমাদের আই বাটনটা ভিজিট করুন। আই বাটনে আপনি আপনি পেয়ে যাবেন পুরোনো ভিডিওগুলো, যেটা আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, যেটা spoken english এর বেস তৈরির জন্য। আমরা অ্যাকচুয়ালি এখন প্রপারলি ওয়ার্ক করছি বেস তৈরির জন্য। ইংলিশের বেসটা তৈরি হওয়া খুব প্রয়োজন, যেখানে আপনি নিজেকে তৈরি করতে পারবেন। তো আপনি অবশ্যই আই বাটনটা ভিজিট করুন, যদি আপনি না দেখে থাকেন আগের ভিডিওগুলো অবশ্যই দেখে আসুন, তারপরে এই ভিডিওটা দেখুন, সেটা বেশি বেনিফিশিয়াল হবে আপনার জন্য। ঠিক আছে, তো আজকে আমরা শুরু করতে চলেছি লেসন থ্রি। তো লেসন থ্রিতে আমরা যে কি শিখবো, আমরা আজকে শুরু করতে পারি Tense. কিছু Tense আছে যেগুলোকে আমাদেরকে অবশ্যই জানতে হবে, কারণ আমরা আগের দিন বলেছিলাম সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিসটা কি, সেটা হচ্ছে ভার্ব। আর ভার্ব, ভার্বকে কে কন্ট্রোল করে? Tense. Tense কন্ট্রোল করে ভার্বকে। মানে কি করে? ধরুন যদি আমি বলি আমি যাই, আমি যাই, আমি গেলাম, আর আমি যাব, এগুলো কিন্তু ভার্ব, আমরা আগেই জেনেছি এগুলো ভার্ব। ঠিক আছে, এটার ইংরেজিও গো, এটার ইংরেজিও গো, এটার ইংরেজিও গো, কিন্তু সময়ের পরিবর্তনের কারণে, মানে এটা হচ্ছে প্রেজেন্টে, প্রেজেন্টে, তাই না? আর এটা হচ্ছে পাস্টে, আর এটা হচ্ছে ফিউচারে। ঠিক আছে, তো এই কারণে এর ইংরেজির যে ব্যাপারটা সেটা হবে অন্য। মানে এটাকে আমরা বলতে পারি ভার্ব ওয়ান আমরা ইউজ করব, ভার্ব টু আমরা ইউজ করব, আর এটাতে ভার্ব ওয়ানই ইউজ হবে, কিন্তু সামনে শ্যাল আর will লেগে যাবে, এরকম একটা ব্যাপার। ঠিক আছে, তো এটাই আমরা বিস্তারিত শিখবো, কারণ আমার যদি বলার প্রয়োজন হয় আমি যাই, অথচ আমি যদি বলে ফেলি আমি গেলাম, তাহলে কেমন দেখাবে? ধরুন আমাকে বলতে হবে আপনাকে আমি প্রতিদিন বাজারে যাই, ঠিক আছে, এবার এর বদলে আমি ধরুন আপনাকে বলে ফেললাম যে আমি বাজারে যাব বা আমি কালকে বাজারে গেলাম, তার কি কোনো মানে হবে? অবশ্যই না। তো এই জিনিসটা আমাদেরকে ক্লিয়ার করতে হবে। এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমাদের টেন্সটা শিখতে হবে। তো Tense শেখার জন্য প্রথমে আমাদের যেটা জানতে হবে, Tense ক প্রকারের হয়ে থাকে এটা আমাদেরকে জানতে হবে। Tense সাধারণত তিন প্রকারের হয়। একটা হচ্ছে পাস্ট, দ্বিতীয় হচ্ছে প্রেজেন্ট, তৃতীয় হচ্ছে ফিউচার। ওকে, এটা আমরা সবাই জানি, পাস্ট প্রেজেন্ট ফিউচার মানে হচ্ছে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ। তো এগুলো বাংলা, এখন থেকে আমরা আর বাংলাটা আর ইউজ করব না, জাস্ট এমনি লিখলাম আমি, ঠিক আছে? এখন থেকে আমরা যা কিছু ইন্টারাক্ট করব ট্রাই করব আমরা english ইন্টারাক্ট করার জন্য, ঠিক আছে? তো এই জিনিসটা হচ্ছে মেইন পার্ট, টেন্সের মেইন পার্ট হচ্ছে এই তিনটে, পাস্ট, প্রেজেন্ট আর ফিউচার, ঠিক আছে? এটা নির্ধারণ করে কাল। আবার এই তিনটেরও চারটে করে ভাগ আছে, মানে এই তিনটে চার ধরনের হয়ে থাকে। এক এক করে জেনে নেব। প্রথমে আসি, সরি প্রথমে আসি হচ্ছে সেটা হচ্ছে ইনডিফিনাইট, ইনডিফিনাইট, ঠিক আছে, মানে হচ্ছে অনিশ্চিত, ইনডিফিনাইট Tense. তারপর আছে কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস Tense, তারপর আছে পারফেক্ট Tense, এবং লাস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে পারফেক্ট সরি পারফেক্ট কন্টিনিউয়াস। এগুলো একটা প্রপার নোট করে নেবেন, তাহলে কি হবে, এটা যদি আপনার প্রপার নোট থাকে পরবর্তী সময়ে এই ভিডিওগুলো দেখার পর আপনি যদি কোনো সময় ভুলে যান জিনিসটা, একবার নোটটা দেখলে ঠিক এমনভাবেই নোট করে নেবেন। নোট এমনভাবে যদি আপনি নোট করে নেন, সেই যখনই আপনি দেখবেন তখন এই জিনিসটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে, ঠিক আছে? তো এই জিনিসটা আমাদেরকে জানতে হবে কি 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 ভাগ হয়। যেমন ধরুন প্রথমে আমরা আসি পাস্ট থেকে, এটা হয় past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. বোঝা গেল? তেমনি present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. Clear? আর কি হতে পারে? Future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. তো এরকম ভাবে আমাদের চারটে টোটাল হয় বারোটা, তিনটে Tense তার চারটে করে ক্যাটাগরি, টোটাল হয় বারোখানা Tense, ঠিক আছে? তো এখানে আমরা এটা জানলাম। এবার এটা আমি মুছছি, আমরা এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবো।
ওকে, তো এবার যেহেতু আমরা প্রেজেন্টে আছি, তো বেটার হবে আমরা প্রেজেন্ট দিয়ে শুরু করি। আমরা প্রথমে শিখব Present Indefinite Tense। দেখুন, এটা যদি জানতে চান, এটা যদি প্রপারলি শিখতে চান, আপনাকে কিন্তু আগের ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে, কারণ একটা জিনিসের সাথে আর একটা জিনিস কিন্তু লিঙ্ক। আপনি আই বাটনে ভিজিট করুন, সেই ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো আমরা দেখে নিই Present Indefinite Tense, যেটাকে আমরা বাংলায় বলে থাকি বর্তমান অনিশ্চিত, মানে অনিশ্চিত বর্তমান, অনির্দিষ্ট বর্তমান। ঠিক আছে? কেন এরকম কেন বলবো? Present Indefinite Tense এটার আর একটা নাম আছে, সেটা আমরা একটু পরেই জানবো। দেখুন, এটা আমরা Present Indefinite Tense আমরা কাকে বলি? Present Indefinite Tense বলতে গেলে আমরা যদি দেখি প্রেজেন্ট, এই ডিফারেন্সিয়েট আমরা করবো। প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান, ইনডেফিনাইট এর মানে হচ্ছে অনিশ্চিত বা অনির্দিষ্ট। কেন? ডেফিনেটলি আমরা বলি না ডেফিনেটলি আমি এই কাজটা করব, মানে কি নিশ্চিত রূপে আমি এই কাজটা করব। কিন্তু আমি যদি বলি ইনডেফিনিট মানে হচ্ছে উল্টোটা, অনিশ্চিত রূপে, মানে হচ্ছে প্রেজেন্ট বর্তমান অনির্দিষ্ট কাল, যেটাকে আমরা বাংলায় বলে থাকি বর্তমান অনির্দিষ্ট। তো আমরা কি বলতে পারি, কোনো একটা ইজি হতে আমরা বলতে পারি যে যেখানে বর্তমানে কোনো কিছু অনির্দিষ্ট রূপে ঘটে বোঝায়, সরি সেটাই সেটাই হচ্ছে যেখানে বর্তমানে কোনো কিছু অনির্দিষ্ট রূপে ঘটে বোঝায় সেটাই হচ্ছে Present Indefinite Tense। কেন? এক্সাম্পল এক্সাম্পল আমরা কি দিতে পারি? অভ্যাসগত সত্য মানে হচ্ছে হ্যাবিচুয়াল ট্রুথ, ঠিক আছে? তারপর হচ্ছে ডেইলি ইনসিডেন্ট মানে নিত্য নৈমিত্তিক ঘটনা, ডেইলি ইনসিডেন্ট।
আরেকটা কি? আরেকটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ, মহাজাগতিক সত্য, ইউনিভার্সাল ট্রুথ। দেখুন, এই তিনটে জিনিস দ্বারা আমরা, মানে এই তিনটে জিনিস যে ওয়ার্ডটা, মানে যে সেন্টেন্সটাকে ডিফাইন করবে সেটাই হবে Present Indefinite Tense। যেমন মানে এক্সাম্পল যদি আমরা দেখি, অভ্যাসগত সত্য, কোনো কিছু আমাদের অভ্যাস আছে। যেমন ধরুন আমি সকালে ঘুম থেকে উঠি, আমি সকাল ছটায় ঘুম থেকে উঠি, আমি প্রতিদিন হাঁটতে যাই, আমি বাইক চালাতে বেশি পছন্দ করি। এগুলো হচ্ছে অভ্যাসগত সত্য, আমার অভ্যাস এগুলো, এগুলো আমার অভ্যাস, ঠিক আছে? যেমন ধরো আমি ফুটবল খেলি, আমি ফুটবল খেলি, এটা হচ্ছে অভ্যাসগত সত্য, নিত্য নৈমিত্তিক ঘটনা। ধরুন কোনো একজন ব্যাপারী আপনার বাড়ির পাশ দিয়ে প্রতিদিন কোনো কিছু নিয়ে যায় বিক্রি করার জন্য, কোনো সরঞ্জাম নিয়ে যায়, তো সেটা নিত্য নৈমিত্তিক ঘটনা, কারণ প্রতিদিন ঘটছে। আপনি বলতে পারেন সে প্রতিদিন খবরের কাগজ দিতে আসে, সে প্রতিদিন খবরের কাগজ দিতে আসে। তো এটা হলো নিত্য নৈমিত্তিক ঘটনা, মহাজাগতিক সত্য, আমরা সবাই জানি সূর্য পূর্ব দিক থেকে ওঠে, তাই না? আমরা লিখতে পারি সূর্য পূর্ব দিক থেকে উঠে, সূর্য পূর্ব দিক থেকে ওঠে। তো এটা হচ্ছে আমাদের তিন ধরনের, মানে এই তিনটে জিনিস কোনো সেন্টেন্সের মধ্যে থাকলে আমরা সেটা Present Indefinite Tense বলে সেটাকে আমরা গণ্য করব। তো ব্যাপার এখানে এই যে Present Indefinite Tense আছে, এগুলো তো শুধু জানলে হবে না, এগুলোকে আমরা কি করে ইংরেজিতে লিখবো বা বলবো সেটাও আমাদেরকে জানতে হবে। তো এর জন্য আছে এর জন্য আছে ফর্মুলা। আমরা দেখে নেব ফর্মুলা কি। এটা আমরা জানতে পারলাম চিনবার উপায়, কি করে আমরা আইডেন্টিফাই করব যে কোনটা কোন সেন্টেন্সটা আমরা প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ফর্মুলা দিয়ে বলতে পারি বা লিখতে পারি। এর ফর্মুলাটা হচ্ছে খুবই সহজ, নর্মাল, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এত সিম্পল এর ফর্মুলা, মানে কোনো রকম কোনো কমপ্লিকেশন নেই। সেজন্য এর আরেক নাম হচ্ছে সিম্পল প্রেজেন্ট, এই নামেও অনেকে এটাকে জেনে থাকে, সিম্পল প্রেজেন্ট Tense, ঠিক আছে? সাবজেক্টকে আমরা এস লিখবো, ভার্বকে ভি, অবজেক্টকে ও। তো এবার আমরা জেনে নিই যে কি করে লিখবো। আমরা প্রথমে একটা সেন্টেন্স বলেছিলাম, কি বলেছিলাম? আমি প্রতিদিন আমি প্রতিদিন ফুটবল খেলি, ঠিক আছে, অথবা আমি ফুটবল খেলি। এখানে এই ফর্মুলাটা ইউজ হবে কেমন করে? প্রথমে আমি ফুটবল খেলি, আমি বল খেলি, এই যে সেন্টেন্সটা, এই সেন্টেন্সটা আমরা প্রথমে ভার্ব খুঁজবো। ভার্ব আমরা জেনেছি ভার্ব কি করে খুঁজতে হয়। কোনো কোনো সেন্টেন্সে কোনো ওয়ার্ড যদি কোনো কিছু করা, থাকা, হওয়া বোঝায় তাহলে সেটা ভার্ব। এখানে দেখো খেলি ভার্ব, খেলি মানে খেলি মানে কোনো কিছু করি, তাই তো ভার্ব। আমরা সাবজেক্ট কি করে বার করব আমরা জেনেছিলাম আগেই। হ্যাঁ, আমরা খুব ভালোভাবেই জানি যে ভার্বকে যদি আমরা হু অর which দিয়ে কোয়েশ্চেন করি তাহলে যেটা আমরা বার পাবো, সেটা আমরা বার করতে পারবো, সেটা হচ্ছে সাবজেক্ট। তাহলে আমরা প্রশ্ন করি কে, হু মানে হচ্ছে কে, কে খেলে, উত্তর এলো আমি খেলি, হয়ে গেল, সাবজেক্ট বার হয়ে গেল। এবার আমাদের আরেকটা ছিল কি, আমাদেরকে কোয়েশ্চেন করতে হবে what আর হুম দিয়ে ভার্বকে, তাহলে কি বার হবে অবজেক্ট। তাহলে আমরা করব কি, কোয়েশ্চেনটা করব খেলে কি, কি খেলে, তো আমরা বলবো উত্তরটা ফুটবল খেলে, ফুটবল হয়ে গেল আমাদের অবজেক্ট। ক্লিয়ার জিনিসটা? আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন সকলে, কোনো প্রবলেম নেই। তো আমরা এবার এটাকে বলবো কি করে, এই যে সাবজেক্টের জায়গায় সাবজেক্ট বসাবো, ভার্বের জায়গায় ভার্ব বসাবো, অবজেক্টের জায়গায় অবজেক্ট বসাবো। আমি english কি? আমি english I. খেলি, খেলা english কি? খেলা english হচ্ছে প্লে, প্লে। অবজেক্ট, অবজেক্ট কি আছে? Football, football English football. এটা কি বুঝতে পারলেন ক্লিয়ারলি? না বুঝতে পারলে অবশ্যই কমেন্টে মেনশন করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে যেভাবে বোঝানোর, ঠিক আছে? তো এটা গেল নর্মাল, ঠিক আছে? তো এবার এরকম ভাবেই প্রত্যেকটা জিনিস আমরা করতে পারবো। আমি ফুটবল খেলি, সে বাজারে যায়, বা সমস্ত কিছু। এবার যেটা আসে সেটা হচ্ছে, সেটা একটু অন্য জিনিস। আমরা আগের দিন বলেছিলাম একটা কথা, সেটা হচ্ছে ভার্বের third person singular number, sorry subject যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, এটা গেল ফার্স্ট রুল। এটা ফার্স্ট রুল কি ছিল আমাদের? ফার্স্ট রুল হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট হচ্ছে Sentence Struct. সেকেন্ড রুল কি হবে? সেকেন্ড রুল হচ্ছে if subject is third person singular number, then we use S or E S after verb, after not only verb, main form of the verb. মানে হচ্ছে যদি subject third person singular number হয় তাহলে আমাদেরকে কি ইউজ করতে হবে? ভার্বের পরে, ভার্বের মেইন ফর্মের পরে আমাদেরকে এস অথবা ইএস ইউজ করতে হবে, ঠিক আছে? এবার কেমন একটা এক্সাম্পল দিই। যদি আমি বলি I go to school, মানে আমি স্কুলে যাই, এটা আমার অভ্যাস, ঠিক আছে? বা আমরা বলতে পারি ডেলি ইনসিডেন্ট, আমরা আমি স্কুলে যাই। এটা যদি আমি বলি যে সে স্কুলে যায়, হি, হি, তো he third person singular number, আমরা আগের দিন জেনেছিলাম, আগের ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবেন যে হি হচ্ছে third person singular number. I এখানে, আই হচ্ছে আই এর পরে গো টু স্কুল নর্মালি বসে আছে, কিন্তু যখনই হি আসবে মানে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আসবে তখন এটা হবে গোস, সরি ক্যাপিটাল হবে না, স্মল হবে, I sorry he goes to school, ঠিক আছে? He goes to school. ডিফারেন্সিয়েশনটা কোথায় বুঝতে পারলেন? এই জায়গাটাতে। থার্ড পার্সনের ক্ষেত্রে কিন্তু ইউ যদি আমরা বলি তুমি স্কুলে যাও, you go to school. যদি আমরা বলি দে, মানে third person plural number, they go to school, মানে তারা স্কুলে যায়। সেম কিন্তু, শুধু চেঞ্জেসটা কার জন্য হবে? এই থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য চেঞ্জেসটা হবে, বোঝা গেল? তো আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে যখন প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্সের ক্ষেত্রে subject third person singular number হবে তখন আমরা ভার্বের শেষে, ভার্বের মেইন ফর্মের পরে এস অথবা ইএস অ্যাড করব। ক্লিয়ার? ওকে। এবার আরেকটা কোয়েশ্চেন যেটা থেকে যায় সেটা হচ্ছে ভার্বের পরে এস অথবা ইএস তো অ্যাড হবে, কিন্তু কার পরে এস লাগাবো কার পরে ইএস লাগাতে হবে সেটা আমরা কি করে জানবো? এটার জন্য একটা প্রপার রুল আছে, সেটা হচ্ছে হিসিং সাউন্ড।
Hissing sound. Hissing sound কি কি, কোনগুলোকে হিসিং সাউন্ড বলা হয়? C H, S, Z, S H, এগুলোকে, এগুলো হচ্ছে হিসিং সাউন্ড, ঠিক আছে? এগুলোর পরে মানে ভার্ব, ধরো ভার্ব আছে, যেমন ধরুন সিএইচ, টিচ, ঠিক আছে, টিচ, শেষে সিএইচ আছে। তো আমি যদি বলি এর আগে যদি আমি হি লিখি, মানে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে এরপরে কি বসবে? এরপরে বসবে ইএস। তাহলে এখানে কি হবে? টিচেস। বোঝা গেল? যদি ভার্বের শেষে সিএইচ সাউন্ড থাকে তাহলে তারপরে ইএস যুক্ত হবে। ক্লিয়ার? এবার আমরা জেনে নেব এস কোথায় যুক্ত হবে, এস কোথায় যুক্ত হবে, কোন ক্ষেত্রে এস যুক্ত হবে। Word ends with E, S কোথায় কোথায় যুক্ত হচ্ছে? Word ends with E, মানে যে ওয়ার্ডগুলো ই দিয়ে শেষ হয়, যেমন ধরুন ওকে গিভ, গিভ ই দিয়ে শেষ হচ্ছে, দেখুন জি I V, তো এর শেষে কি হবে? আমরা কি লিখেছি? এস। আমরা কি লিখবো? গিভস, রাইট? এবার আরো একটা জিনিস আছে, the words ends, sorry words ends with Y and O before it, sorry not O, vowel before it, then क्या होगा? S। কি হবে তখন? এস হবে। যেমন ধরুন, মানে কি বললাম, ওয়াই দিয়ে কোনো একটা ওয়ার্ড শেষ হবে এবং তার আগে যদি, মানে তার আগে যদি কোনো রকম ভাওয়েল থাকে, ভাওয়েল ওয়ার্ড থাকে, তো সেখানে এস হবে। যেমন ধরুন একটা ওয়ার্ড নেইনি, যেমন ধরুন প্লে, প্লে ওয়াই দিয়ে এন্ড হচ্ছে, ঠিক আছে, আর তার আগে কি আছে? এ, একটা ভাওয়েল। ভাওয়েল কোনগুলো? এ ই I O U, এই পাঁচটা হচ্ছে ভাওয়েল। ক্লিয়ার? তো তার আগে এ যদি থাকে, এ থাকলে আমরা কি বসাবো? এস। তাহলে কি হবে? প্লেস। এখানে কিন্তু ইএস হবে না। ক্লিয়ার? ওকে।
Okay, one more thing, that is, হ্যাঁ, কোনো word, if any words, uh, sorry, words ends with O and vowel before it, বোঝা গেল? মানে হচ্ছে কোনো ওয়ার্ড যদি ও দিয়ে এন্ড হয় এবং তার আগে যদি ভাওয়েল থাকে, যেমন ধরুন do, do হচ্ছে ও দিয়ে এন্ড হচ্ছে, কিন্তু এর আগে কিন্তু ভাওয়েল নেই, কনসোনেন্ট আছে, তো এরপরে কি বসবে? এস নাকি ইএস? ইএস বসবে, এস বসবে না, কারণ এটা কিন্তু ভাওয়েল নয়। বোঝা গেল? আশা করি এগুলো ক্লিয়ার হয়েছে। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, ঠিক আছে? যদি এই ভিডিওটা বুঝতে অসুবিধা হয় আমি রিকোয়েস্ট করবো আপনাকে, আপনি আগের ভিডিওটা আরো একবার ভালো করে দেখুন, ঠিক আছে? তাহলে আশা করি যে আপনার যে কনফিউশনগুলো হচ্ছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো এটা ছিল এই পর্যন্ত। তো এরপরে আমরা কি দেখব? এটা গেল আমরা কোথায় আমরা এস ইউজ করব, কোথায় ইএস আমরা ইউজ করব, ঠিক আছে? তো আমরা কিছু প্র্যাকটিস করে নিই এর উপরে। যেমন ধরুন আমি যদি বলি তুমি বাজারে যাও, রাম খেলা করে, আমি হাঁটতে পছন্দ করি, আমি হাঁটতে পছন্দ করি। তো এইগুলো যদি আমরা ট্রান্সলেশন করতে চাই তাহলে আমরা কি করে করব? ইজি, ফর্মুলা তো আমাদের একটাই, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এখানে সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে, সরি আগে আমরা ভার্ব বার করবো, ভার্ব হচ্ছে যাও, সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে তুমি, আর বাজারে এটা হচ্ছে কমপ্লিমেন্ট। যারা বুঝতে পারলেন না এটা কেন কমপ্লিমেন্ট, তারা আগের ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে এটা কেন কমপ্লিমেন্ট। তো আমরা কি করব, ফর্মুলাটা আমরা লিখবো, ফর্মুলা আমাদের অলরেডি লেখা আছে। আমরা কি লিখবো? সাবজেক্ট আগে বসাবো ইউ, যাওয়া ইংরেজি গো, কোনো কিছু ডেস্টিনেশন হলে আমরা টু ইউজ করি, বাজার ইংরেজি market. I sorry you go to market, that's final. Okay, next, Ram খেলা করে, এখানে ভার্ব কি? খেলা করা, ভার্ব। সাবজেক্ট কি? কে খেলা করে? রাম, সাবজেক্ট। আচ্ছা, সাবজেক্ট বার করার জন্য আরো একটা ভালো একটা উদাহরণ আছে, মানে একটা ভালো ফর্মুলা আছে, সেটা হচ্ছে কোন একটা সেন্টেন্স আমরা যার সম্বন্ধে কিছু বলি সেটাই সাবজেক্ট, ঠিক আছে? তো এখানে আমরা কি লিখবো? সাবজেক্ট ভার্ব অবজেক্ট অনুযায়ী বসাবো। রাম, রাম কি? রাম কিন্তু একটা নাম, any name, third person singular number, তো ভার্বের শেষে এস অথবা ইএস অ্যাড হবে। খেলা করে, প্লে, আমরা একটু আগে জেনেছি কোথায় ইএস লাগাতে হবে, কোথায় এস লাগাতে হবে। যদি কোনো ভার্ব অথবা কোনো ওয়ার্ড ওয়াই দিয়ে এন্ড হয়, তার আগে যদি ভাওয়েল থাকে তাহলে কি লাগবে? এস। তাহলে আমরা কি বলবো? রাম প্লেস, রাম খেলা করে। তারপর নেক্সট, নেক্সট আছে আমাদের পছন্দ করে, এটা হচ্ছে ভার্ব, পছন্দ করি, ঠিক আছে? এটাও ভার্ব, হাঁটতে। এই ভার্বটা এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, এটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব, এটা আমরা পরে শিখবো, ঠিক আছে? তো দুটোই এখানে ভার্ব। আর সাবজেক্ট কি? আমি। কে পছন্দ করে? আমি, সাবজেক্ট। তো আমরা কি লিখবো? সাবজেক্ট প্রথমে বসিয়ে দেবো আই, তারপর মেইন ভার্ব কি আমাদের? লাইক টু, যেহেতু তে অন্ত অসমাপিকা ক্রিয়া আছে, to walk. I like to walk, that's the thing we have to understand. এটা আমাদেরকে বুঝতে হবে। দেখুন, Present Indefinite Tense সব থেকে সহজ, কিন্তু এটা যদি আপনি বুঝতে পারেন, এর পরবর্তী সময় যে টেন্সগুলো আমরা শিখতে চলেছি সেটা আপনার কাছে ইজি হয়ে যাবে। সেজন্য এটা হচ্ছে সব থেকে বেসিক আর সব থেকে সিম্পল একটা Tense. এটা যদি বুঝতে অসুবিধা হয়, ট্রাই করুন এটাকে বেটার আন্ডারস্ট্যান্ডিং করে বোঝার, ঠিক আছে? এটাকে বেটার যদি বেটারলি আপনি যদি আন্ডারস্ট্যান্ড করতে পারেন, এটাকে বুঝতে পারেন, তাহলে এই জিনিসটা আপনি কিন্তু পুরো মানে পুরো Tense যেটা, সেটা আপনি ইজিলি বুঝতে পারবেন। এটাই, কারণ এটাই হচ্ছে মেন, এটা হচ্ছে মেন, সেজন্য এটাকে বলা হয় সিম্পল। এটা দিয়েই সবকিছু শুরু, ঠিক আছে? তো Tense আমরা আস্তে আস্তে শিখবো। আজকে আমরা শিখলাম Present Indefinite Tense, পরবর্তীতে আমরা শিখবো পাস্ট ইনডিফিনাইট, ফিউচার ইনডিফিনাইট, এরকম ভাবে আমরা এগোবো। এর সাথে সাথে আমরা প্র্যাকটিসও করব। হ্যাঁ, এবার আসি কমিউনিকেশন প্র্যাকটিস আমরা কবে থেকে শুরু করব। কমিউনিকেশন প্র্যাকটিসটা আমরা একটু দেরিতেই শুরু করব, কারণ আমি মনে করি যে এই ইংরেজি ভাষাটা শেখার জন্য এই বেসটা জরুরি হওয়া দরকার, বেসটা স্ট্রেংথ হওয়া দরকার, খুবই প্রয়োজন। কারণ আপনি যখন একটা স্ট্রেংথ মানে একটা স্ট্রং বেসে আপনি যখন দাঁড়িয়ে থাকবেন, তখন কিন্তু আপনার কিন্তু পড়ে যাওয়ার ভয়টা থাকবে না, বা কোনো ভাবে মানে কি বলবো নতুন করে শুরু করা বা কোনো কিছু এরকম ধরনের কোনো ভয় থাকবে না যে আমি ফেলিয়ার হচ্ছি বারবার, আমি শিখতে চেষ্টা করছি বারবার ফেলিয়ার হচ্ছি। আপনি এই প্রসেসটা ফলো করুন, এই প্রসেস আপনি দ্রুত শিখতে পারবেন। আর এমনটা যদি হয় আপনি এক মাস অথবা দু মাসের মধ্যে দ্রুত শিখতে চান, দ্রুত যত দ্রুত সম্ভব আপনি শিখতে চান, তাহলে আপনি আমাদের অনলাইন কোর্সে জয়েন করতে পারেন। আমরা আলাদা উপায় আপনাকে শেখাতে পারবো সেখানে। আপনি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot smart info class dot com, অথবা আপনি নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো যদি আপনি আপনি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটাতে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্ট আমাদের কাছে ইন্সপিরেশনের মতো। আপনি যত সময় কমেন্ট করবেন তত আমাদের ভালো লাগবে, আমরা আরো ভিডিও বানাতে পারবো। পরবর্তীতে এখানে আমরা একটা ভালো একটা বেস তৈরি করব, যেখানে আমরা আপনাদের জন্য english লার্নিংটাকে একেবারে হাতের মোয়া করে দেব। শুনতে অবাক লাগলেও এটা ঠিক। আপনি আমাদের সাথে জুড়ে থাকুন পরবর্তী সময়ে আমাদের থেকে অনেক কিছু নতুন নতুন জিনিস শেখার জন্য। So that's all from my end today. Thank you everyone. Have a nice day.